জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই কাম্য। যারা দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলে আছেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আপনাদেরকে সুস্বাগতম, এবং যারা নতুন এসেছেন আপনাদেরকেও সুস্বাগতম এবং আপনাদের কাছেও আমি কৃতজ্ঞ। আপনারা বিভিন্ন সময় এখন বিভিন্ন বিষয় নিয়ে আমাকে কমেন্টস করে থাকেন, আমি সেই কমেন্টসের ভিত্তিতে ভিডিও বানানোর চেষ্টা করছি। যে যেরকম কমেন্টস করতেছেন আমার কাছে যদি মনপ্রত হয় যে না এই কমেন্টসের উপরে ভিডিও বানানো যায়, সেটা আমি বানাচ্ছি, যদি আমার সেটা জানা থাকে। আর যদি জানা না থাকে তাহলে আমি সেটা বানাচ্ছি না। তো যেটা বানাইতে পারি না তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আর যেটা পারছি সেটা আমি বানাচ্ছি। তো আজকের যে বিষয়, এখন এটা অর্থের বিষয়, অর্থ রিলেটেড, লক্ষ্মী রিলেটেড, অর্থের যে প্রবলেম আছে সেই অর্থ প্রবলেম রিলেটেড ভিডিও। এটা খুবই একটা স্ট্রং একটা রেমেডি, স্ট্রং একটা টোটকা বলতে পারেন। এটার সাথে সরদের সাথে তন্ত্রের একটা কম্বিনেশন, সরদের সাথে যদি তন্ত্রের একটা কম্বিনেশন আপনি করে আপনি এই জিনিসটা করেন, তো যদি গুরু কৃপা করে আপনার অনেকাংশে অনেক রাস্তা অনেক কিছুই আপনার খুলে যাবে আপনার অর্থপ্রাপ্তির জন্য, যদি আপনি সেটা করেন। তবে যে কোনো জিনিস করার আগে তার মৌলিক বিষয়বস্তুটা হলো আপনার সেই জিনিসের উপরে প্রচণ্ড ফোকাস এবং আস্থা, বিশ্বাস এবং আস্থা রাখা। আপনার যদি পর্যাপ্ত বিশ্বাস এবং আস্থা থাকে, কারণ আপনার বিশ্বাস এবং আপনার আস্থাই আপনাকে সব কিছু ক্রিয়েট করে দেয়। মানসিক এনার্জিটাই হলো সবচেয়ে মূল বিষয়। মানসিক এনার্জিটা যদি আপনার দুর্বল থাকে তাহলে কোনো জিনিসে আপনি কোনো ক্রিয়াকর্ম করে আপনি সুফল পাবেন না, ঠিক আছে? এই জিনিসটা আপনার মনে রাখতে হবে। যাই হোক, যন্ত্রতন্ত্র, তারপরে সরোদয় বিজ্ঞান এবং চক্র সাধনা, এই তিনটি বিষয়ে ক্লাস চলতেছে। যারা এই ক্লাস করতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ইভেন থাম্বনেলেও আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, সেখানে আপনি কমেন্টস করতে পারেন, ঠিক আছে? মানে দম সাধনা, ডাইমেনশন মানে চক্র সাধনা এবং যন্ত্র এবং তন্ত্রের উপর তিনটা বিষয়ের উপর ক্লাস চলতেছে। যে কোনো দিন আপনি যে কোনো সময় আমার সাথে কমেন্টস যোগাযোগ করে নিতে পারেন। তো আমি আসছি মৌলিক বিষয়ে। এই যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্রিয়াকর্ম করে থাকি, বিভিন্ন তন্ত্র বিভিন্ন কিছু করে থাকি। তো সবচেয়ে মূল বিষয় হলো সব জিনিস সবার ক্ষেত্রে মানে ফলপ্রসূ হয় না। এখানে কিছু কিছু রাশি নক্ষত্রের ব্যাপার আছে। আমার জন্মগত রাশি, আমার ইষ্ট দেবতা, আমার নক্ষত্র, এগুলোও কিন্তু আমাকে ভেরিফাই করে, আমার যে কোনো সাকসেসের উপরে ভেরিফাই করে, ঠিক আছে? আবার কিছু জিনিস আছে, কিছু তন্ত্র এবং যন্ত্র এবং মন্ত্র আছে যেটা অ্যান্টিবায়োটিক, সেটার কোনো জাত, জাতিকা, নক্ষত্র, রাশি ভেরিফাই করে না। তো আপনার জানতে হবে যে কোন জিনিসগুলো আমার মানে অ্যান্টিবায়োটিক, কোন তন্ত্র এবং যন্ত্রগুলো অ্যান্টিবায়োটিক, যেটা করলে চোখ ব্যক্তির কাজ হবে, সেই জিনিসগুলো আপনার জানতে হবে। যেমনটি ধরুন বীজ মন্ত্র, সকল বীজ মন্ত্র কিন্তু সকলকেই গুরু দেয় না, সেটাও গুরু কিন্তু জাস্টিফাই করেই দেয়, ঠিক আছে? যারা চৈতন্য গুরু তারা জাস্টিফাই করে দেয়। আবার দেখেন কোনো ক্রিয়াকর্মের সময় বলে যে তুমি আজকে কিন্তু এই কাজটা করো না, আজকে তোমার জন্য ভালো হবে না, এরকমও বলে, ঠিক আছে? কেউ জন্মবার মেনটেন করে, ঠিক আছে, কেউ অন্যান্য জিনিস মেনটেন করে, যাই হোক মেনটেন করে, বাট সব সময় সবার জন্য নয়। বাট কিছু সময় আছে অ্যান্টিবায়োটিক সবার জন্য, কিছু তন্ত্র আছে অ্যান্টিবায়োটিক সবার জন্য, কিছু মন্ত্র আছে অ্যান্টিবায়োটিক সবার জন্য উন্মুক্ত এবং সবাই করতে পারে। সেই বিষয়টা আপনি জানতে হবে। আমরা অনেক সময় অনেক ক্রিয়াকর্ম করি, করার পরবর্তীতে রেজাল্ট পাই না, তখন বলি হ্যাঁ কী করলাম, ধুর, উনি আমাকে একটা জিনিস দিল আমি করলাম, এটা হলো না, ঠিক আছে? ওটা আপনার জন্য ছিল না, ওটা আপনার অনুকূল ছিল না, বাট ওইটা আরেকজনের ঠিকই কাজ করবে, এটা আপনার বুঝতে হবে, ওটা আরেকজনের ঠিকই কাজ করবে। তো আমার প্রথমত জানতে হবে যে আমার জন্য কোনটা প্রযোজ্য, কোনটা করলে আমার ভালো হবে, ঠিক আছে? তো এর জন্য আমি একটা জিনিস সবসময় বলি যে স্বরের সাথে কাজ করেন। স্বর কোনো তন্ত্র মন্ত্র যন্ত্র মানে না, সবই আপনার অনুকূল হবে, সবই আপনার অনুকূলে হবে। যদি আপনি স্বরবিদ্যা একবার বুঝে যান তাহলে সব কিছু আপনার অনুকূলে অটোমেটিক চলবে। যাই হোক, আমি মূল টপিকে আসছি। এটা বিশেষ মানে বিশেষ বড় আকারের যে আপনার কোনো একটা খরচা হবে, মানে টাকার ব্যয় হওয়ার যে একটা সম্ভাবনা, যে বড় কিছু অনেক কিছু টাকা ক্ষয় হবে এই তন্ত্রটা করার জন্য, এরকমটা কিছু না। বাস 2, 4, 10, 12 টাকার কাজ, 10-12 টাকা খরচ করতে পারলেই আপনি এই ক্রিয়াটা করতে পারবেন। যদি গুরু কৃপা করে তাহলে আপনার অবশ্যই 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 সাকসেস হবে, ঠিক আছে? তো প্রথমত বুঝে নেন, প্রথমত আপনাকে একটা স্বচ্ছ কাচের গ্লাস নিতে হবে, স্বচ্ছ কাচের গ্লাস, এটা আপনার নিতেই হবে, ঠিক আছে? তার পরবর্তীতে আপনি একটা সাদা পেপার নেবেন, খুব ভালো করে বুঝে, স্বচ্ছ কাচের গ্লাস, সাদা একটা পেপার, এবং ধরে নিলাম এই হাতটা আমার গ্লাস, এবং ওই পেপারটা গোল করে কাটবেন যাতে গ্লাসের মুখটা ঢাকা যায়, ভিতরে যাতে না পড়ে, মানে গোল করে কাটবেন। ধরেন এটা তো গ্লাস, এইটা আমি আমার কাবার হিসাবে ধরে নিলাম, যাতে ভিতরে পড়ে না যায়, ওটা গোল করে কেটে নেবেন। গ্লাসটা আপনি এভাবে রাখলেন, সেই গ্লাসের চারপাশ দিয়ে আপনি কাগজটা কাটলেন একটু বাড়িয়ে রেখে, যাতে ভিতরে না পড়ে, ঠিক আছে? আর লাগবে কি? আর লাগবে একটা জায়ফল, বুঝতে পারছেন? লাগবে একটা জায়ফল, আর লাগবে একটা আপনার সবুজ রঙের মার্কার। কি রঙের মার্কার? সবুজ রঙের মার্কার। এই জিনিসটা আপনার লাগবে। এই জিনিসগুলো আপনি একত্রে করে নিন। এখন আসেন এর প্রণালী।
এখন আসে এর প্রণালী। তো প্রথমত আপনার কি করতে হবে, কাজটা শুরু করতে হবে শুক্লপক্ষের যে কোনো ফ্রাইডে। কি বললাম? শুক্লপক্ষের যে কোনো শুক্রবার। যারা পক্ষ, কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ না চিনেন তারা পঞ্জিকা দেখে একটু জেনে নেবেন, ঠিক আছে? পঞ্জিকা দেখে জেনে নেবেন শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ কখন শুরু হয়। শুক্লপক্ষের যে কোনো শুক্রবার আপনার কাজ করতে হবে। এখন কাজ কখন করবেন? কাজ কখন করবেন? কাজ আপনি শুক্রবার দিন যে কোনো সময় করতে পারেন শুক্লপক্ষের। বাট কাজ করতে হবে বাম নাসিকা চালিয়ে। যখন আপনার বাম নাসিকা চলে, খুব ভালো করে বুঝবেন, যখন আপনার বাম নাসিকা চলে তখন আপনি কাজটা শুরু করবেন, ঠিক আছে? তখন আপনি কাজটা শুরু করবেন। সমগ্র জিনিস আপনি টাচ করবেন, ইনহেল করে বাম নাসিকায় প্রথমত আপনি টাচ করবেন, ঠিক আছে? ফার্স্ট কাজ কি? ফার্স্ট কাজ হলো সেই যে সাদা গোল ব্যাপারটা আপনি কেটেছেন ওটাকে নেবেন। আপনার যতটুকু অ্যামাউন্ট না হলেই চলে না, বেশি লেখা যাবে না, যতটুকু প্রয়োজন, যে এতটুকু হলেই আমার মোটামুটি চলে যাবে, ঠিক আছে? অতটুকু অ্যামাউন্ট আপনি যে গোল করে যে কাগজটা কেটেছেন, গোল করে যে কাগজটা কেটেছেন সেটা আপনি লিখবেন সেই কলম দ্বারা, যে কলম উল্লেখ করে বলেছি সেই কলম দ্বারা, সবুজ কলম লিখবেন। তো ধরেন আপনার 2 লাখ দরকার, 3 লাখ দরকার, 4 লাখ দরকার, লিখবেন। বাট আকাশ কুসুম কোনো কিছু লিখবেন না যেটা আপনি আশা করেন না, যে আপনার আশার যে সোর্স নেই, এরকমটা লিখবেন না যে আলাউদ্দিনের চেরাগ এসে আপনাকে দিয়ে যাবে, এরকমটা লিখবেন না। যতটুকু প্রয়োজন ততটুকু লিখবেন, ঠিক আছে? লিখলেন, লেখা শেষ, ঠিক আছে? লেখা শেষ। গ্লাসে স্বচ্ছ জল নেবেন, পানীয় জল এক গ্লাস নেবেন, এটাও শেষ। কখন করতেছেন? শুক্লপক্ষের কৃষ্ণপক্ষ, বাম নাসিকা চালিয়ে। খেয়াল করবেন যখন বাম নাসিকা চলে তখন। এখন আপনার যে জায়ফলটা আছে সেই জায়ফলটা আপনি ডান হাতে নেবেন, খুব স্ট্রংলি আপনি ধরবেন এটাকে মুঠিতে, খুব স্ট্রংলি আপনি এটা ধরবেন। তার পরবর্তীতে আপনি শ্রীম বীজ জপতে থাকবেন, শ্রীম শ্রীম বীজ জপেন, মালা ওয়াইজ জপেন, সেটা 5 মালা জপেন, 7 মালা জপেন, 8 মালা জপেন, যত বেশি মালা জপবেন তত ভালো। তবে জিনিসটাকে মেনটেন করার চেষ্টা করবেন। আপনি শ্রীম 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 5 মালা জপলেন, পরের দিনে যাতে 5 মালাই হয়, কম যাতে না হয়, বেশি হয়। শ্রীম ধরে নিলাম আপনি 10 মালা জপছেন, ঠিক আছে? 108 বার বললে এক মালা হয়। যারা মালা না বোঝেন সেটাও বুঝে নেন, 108 বার বললে এক মালা হয়, ঠিক আছে? আপনি জপেন। আর যদি মালা নাই থাকে, আপনি মালা যদি নাই বোঝেন, অ্যাটলিস্ট টাইমটা ধরে নেন যে আমি 5 মিনিট জপছি, 5 মিনিট জপছি। জপার পরবর্তীতে ওই জায়ফলটা আপনি জলে ছেড়ে দেবেন, বুঝতে পারছেন? জলে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরবর্তীতে যে কাগজটা আপনি লিখেছেন, এক্সাম্পল 2 লাখ টাকা, সেই কাগজটা যে অংশে লেখা আছে সেই অংশ মানে জলের দিকে দিয়ে সাদা অংশ উপরের দিকে থাকবে, গ্লাসটাকে ঢেকে দেবেন, গ্লাসটাকে ঢেকে দেবেন। ঢেকে দিয়ে, তবে বেস্ট সময় হলো এটা শোয়ার আগে করলে, যেটা বলছিলাম, ঢেকে দিলেন, শোয়ার আগে যদি করেন সেটা বেস্ট সময়। এখন আপনি যেখানে ঘুমান আপনার মাথার কাছে সেই জিনিসটা রাখবেন, মানে মাথার সাইডে সেই জিনিসটা রাখবেন, সেই গ্লাসটা রাখবেন। রাখলেন, ভালো, বুঝতে পারছেন তো? রাখলেন, রেখে আপনি শুয়ে পড়বেন, ঠিক আছে? রেখে আপনি শুয়ে পড়বেন। সকালে আপনি ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠেই আপনি গ্লাসটা নেবেন, নিয়ে জায়ফলটা উঠিয়ে ফেলবেন, জায়ফলটা উঠিয়ে ফেলবেন। প্রথমত জায়ফলটা উঠাবেন, ওঠানোর পরবর্তীতে আপনি সেই গ্লাসে সম্পূর্ণ জলটা পান করে নেবেন, সেই গ্লাসে সম্পূর্ণ জলটা পান করে নেবেন, বুঝতে পারছেন? এখন এই যে জায়ফলটা আছে, যদি আপনার ঘরে লক্ষ্মীর কোনো বিগ্রহ থাকে, তাহলে আপনি চেষ্টা করবেন সেটা সেখানে রেখে দেওয়ার জন্য, সেটা রেখে দেওয়ার জন্য। আর যদি লক্ষ্মীর কোনো বিগ্রহ না থাকে, তো চেষ্টা করবেন জায়ফলটাকে মানে প্রবাহিত জলে দেওয়ার জন্য, স্বচ্ছ জলে, সেটা কোনো নর্দমা স্থানে কোনো ফেলবেন না। লক্ষ্মী কিন্তু কোনো নর্দমা স্থানে পছন্দ করে না, ঠিক আছে? নয়তো সেটা আপনি মন্দিরে চড়িয়ে দিবেন, কোনো সমস্যা নেই, মন্দিরে চড়িয়ে দিবেন। তবে চেষ্টা করবেন যারা করবেন, যদি লক্ষ্মীর বিগ্রহটা নেন, লক্ষ্মীর একটা ছবি নেন বা একটা বিগ্রহ নেন, সেখানে উঠিয়ে দিলে সবচেয়ে বেশি ভালো। সেখানে যদি জায়ফলটা রেখে দেন সবচেয়ে বেশি ভালো। তো এটা পর্যায়ক্রমে আপনি অ্যাটলিস্ট 8 দিন করবেন, 8 দিন করবেন, বুঝতে পারছেন? প্রথমত জল পান করার পূর্বে আপনি জায়ফলটা উঠিয়ে নেবেন, ঠিক আছে? তো এইভাবে যদি আপনি 8 দিন করেন, তো আশা রাখছি গুরুর কৃপায় আপনার অনেক থেকে অনেক অংশে টাকা পয়সা আসার যে মানে সোর্স, সেগুলো খুলে যাবে এবং এটা পরীক্ষিত জিনিস, এটা আপনার আসবেই আসবে গুরুর কৃপায়। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাই।